সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা যাচ্ছি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ব্যাংক বেজ এর গণনাকারী হিসেবে রওজাতুস সুন্নাহ জামিয়া মাদ্রাসা। তো ওইখানে গিয়ে আমাদের একটা ফর্ম দিয়ে আসতে হবে, ওই ফর্মের ওইখানে যাচ্ছি। যে আমাদের এখন বামে যেতে হবে। সামনে আমাদের বুড়ি দরগা মসজিদ, আর এখানে হচ্ছে নাটোর এলসিডি। আমরা এখন বুড়া দরগা মসজিদের কাছে যাচ্ছি। এই যে এইটাই সেই বুড়া দরগা মসজিদ। আর আমরা যে প্রতিষ্ঠানে যাব সে প্রতিষ্ঠানের এই যে এইখানে এদিক দিয়ে যাব। আচ্ছা, আমাদের এদিক দিয়ে যেতে হবে, আর কিছুক্ষণ হাঁটলেই সেই প্রতিষ্ঠানটি পেয়ে যাব। এই যে আমরা যাচ্ছি, ভিডিওটা কাঁপা কাঁপা হচ্ছে কারণ আমরা হেঁটে যাচ্ছি তো, যার কারণে। আমার সাথে আছে মনির আর আমি। হেঁটে হেঁটে যাচ্ছি, যার কারণে হাত লড়ছে, ফোন কাঁপা কাঁপা হচ্ছে, একটু সমস্যাই হচ্ছে। আচ্ছা, এই যে আমাদের আরেকটা স্টিল বোর্ড দেখা যাচ্ছে, তার মানে আমাদের এদিকে যেতে হবে। আমরা যাচ্ছি। পাশেই সুন্দর একটি জমি রয়েছে। এই যে আমরা সেই মাদ্রাসার সামনে, কাঙ্ক্ষিত মাদ্রাসার সামনে চলে এসেছি। যাদের কোনো ওয়েবসাইট নাই, যাদের কোনো ফেসবুক পেজ আছে, তারপরেও ওদের সাথে যোগাযোগ করার কোনো নাম্বার, হোয়াটসঅ্যাপ কিংবা ইমেল অ্যাড্রেস কোনো কিছু নাই। তো আমরা এখন সরাসরি প্রতিষ্ঠানের ভিতরে ঢুকবো, দেখি।
এই যে অনেক বড় একটা প্রতিষ্ঠান,
প্রতিষ্ঠান বড় প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানগুলো মসজিদ, মসজিদ তো অনেক বড় মসজিদ।
এই যে এটা মসজিদ, অনেক বড় একটা প্রতিষ্ঠান। তো কার সাথে কথা বলবো দেখা যাক।
পরিষ্কার করতো।
ঠিক আছে ভাই, আজকে এ পর্যন্তই থাক, আমরা আমাদের কাজ শেষ করি।